আমার কাজে লাগবে ফটোটা।
তাহলে দি এই লাল গেঞ্জি নিতে এসে তো অনেক কিছু কিনে ফেললেন।
ওই যে হ্যাঁ,
এই লাল গেঞ্জি কেন বলেন?
কিনতে আসছিল দুটো 500 টাকার গেঞ্জি।
ওই যে ইউনিফর্ম দোকানে
দোকানে সবার জন্য ইউনিফর্ম, তাই তো?
না না, কিনতে আসলো দুটো 500 টাকাতে গেঞ্জি কিনবে।
হ্যাঁ।
আমার ক্রেডিট কার্ডের 10,000 শেষ।
ভাই কিনে বা আমার মাসির কিনে দিচ্ছে বোনপো, তাই আবার পয়সা লাগে নাকি? বললো মাসি আমার কার্ডে আছে, তুমি যা খুশি সব। আমার পছন্দ মতন আমি একটা জিনিস নিয়েছি, ওর দিদির জন্য নিয়েছি, আমি তো অন্য লোকের জন্য নেই।
ভাই বলো বক্তব্যকে
আর ও তো অন্য লোকের দেয়নি, ওর দিদির দিয়েছে, মাসির দিয়েছে। ভালোবেসে বল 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 বল।
আর কি বলবো, কি বলো, নিছে আরো 15,000 আছে, আমি বলেছি নিতে।
বলো কেন? তাহলে এখনো 15,000 আছে।
হ্যাঁ, কি করে ওর বড় মাসিকে খুব ভালোবাসে তো, ওই জন্য বললো যে যা খুশি তুমি শপিং করো। আর আমার মন খুলে জিন্স টপ জীবনে যা ভাবতে পারিনি।
আর কি বলতো, আগের দিন ভালোবেসে আমার কিনে দিয়েছো তো, তাই আজকে আমি কিনে দিলাম।
আজকে ভালো হয়েছে।
মাসি তো একটাই, আর তো কেউ নেই। এটা একদম হাইলাইট করে পোস্ট করো এইটা।